বন্ধুরা, আজকে যাচ্ছি খুব দরকারি একটা জিনিস কিনতে, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি, কারণ যতটা আমারও প্রয়োজন ততটা তোমাদেরও প্রয়োজন জিনিসটা। এই সাঁতরাগাছিতে আসতে না আসতেই দেখো কত পরিমাণে জ্যাম। তো চলো, গাড়িতে পেট্রোল ছিল না, তাই পেট্রোল ভরিয়ে নিয়ে আবার আমরা সামনের দিকে রওনা হয়ে যাচ্ছি। সেকেন্ড ব্রিজটা ক্রস করে দেখি রাস্তা পুরো ফাঁকা, তাই গাড়ির স্পিড আমরা একটু বাড়িয়ে দিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি সোজা ধর্মতলার দিকে। তবে যাই বলো, বাইকে করে এই গরমে যাওয়ার মজা কিন্তু একটা আলাদাই। বেশ ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া আসছে, গরমটা কেটে যাচ্ছে। দেখতেই দেখতেই চলে এলাম আমরা ধর্মতলার মোড়ে। আর এই যে দেখা যাচ্ছে সেই মেট্রোপলিটন বিল্ডিং। আমরা প্রায় এসেই গেছি, কিন্তু বাইকটাকে এখন পার্কিং করতে হবে, তাই বিধান মার্কেটের ওখানে বাইকটাকে পার্কিং করে আমরা এখন যাচ্ছি। আর এবার তোমাদেরকে বলি আমি কি দরকারি জিনিস কিনতে এসেছি।
এখান থেকে যেতে হবে আমাকে এখন মেট্রো গলিতে। মেট্রো গলিতে গিয়ে তারপরে ওখান থেকে একটা মাইক নেওয়ার আছে। অনেকদিন থেকে অডিওর একটু প্রবলেম হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম, তাই মাইকটা আজকে নিতে যাচ্ছি। মেট্রো গলিতে এখন এসে গেছি। তো প্রথম দোকানে আমরা যেটা ঢুকবো সেটা হচ্ছে mm photography. সামনে দিয়ে গেলেই তোমরা mm photography পেয়ে যাবে। তো চলো দেখা যাক ওখানে আমরা মাইকটা পাই কি না।
এই হচ্ছে mm photography. ভিতরে গিয়ে এবার আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে মাইকটা আমি খুঁজছি সেই মাইকটা এনাদের কাছে আছে কি না। ভিতরে গিয়ে মাইকটার মডেল নাম্বার বলতেই দাদা বলল যে হ্যাঁ আছে তাদের কাছে। তো আমি বললাম যে মাইকটা বের করে দেওয়ার জন্য। মাইকটাকে ভালো করে দেখে নিয়ে দাদাকে বললাম যে এটা একটু টেস্ট করে দেখব, তাই জন্য মাইকটা আনবক্সিং করা হচ্ছে এখন। এই মাইকটা নেওয়া খুব দরকার ছিল, কারণ আগে যে ব্লগটা আমি করেছি বাসের ভিতরে অডিও একদমই শোনা যায়নি। তাই আজকে এই মাইকটা নিতে এলাম। আমি চাই না এর পরবর্তীকালে কোনো ভিডিওতে অডিও কোয়ালিটি খারাপ আসুক। আর এই দোকানে তোমরা যাবতীয় ক্যামেরার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে camera, ব্লগিং camera, সব ধরনের জিনিস তোমরা পাবে। এমনকি এখানে ড্রোনও পাওয়া যায়।
এখন তোমরা যে অডিওটা শুনছো ওটা হচ্ছে ডিজিটেকের যে নতুন মাইকটা নিলাম সেই মাইকটা থেকে আসছে।
সব কিছু চেকিং করে নিয়েছি, মাইকের কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। এবারে পালা হচ্ছে পেমেন্ট করা, তাই দাদাকে পেমেন্টটা করে দিলাম আমি এখন। তবে যাই বলো, আজকে মাইকটা কিনে আমি কিন্তু খুব হ্যাপি। মাইক কেনা কমপ্লিট, এবার আমাকে যেতে হবে বাড়ির দিকে। আর এই হচ্ছে mm photography. তোমরাও যারা কিছু কিনতে চাও এখান থেকে অবশ্যই কিনবে, এদের ব্যবহার খুব ভালো।